নমস্কার বন্ধুরা, আজকের ইউনিভার্স বার্তায় আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনার আত্মীয় স্বজনদের মধ্যেই একটা গ্রুপ আপনার বিরুদ্ধে তৈরি হয়েছে। কারোর নিঃশ্বাস ধীর হয়ে আসছে, কারণ তারা আপনাকে বিশ্বাস করতেই পারছে না আপনি আপনার জ্যোতিতে কিভাবে এতটা ওপরে উঠে গেছেন। তারা ভেবেছিল আপনি হার মানবেন, আপনি ভেঙে পড়বেন, কিন্তু প্রতিটি পতনের পরে আপনি আবার ঘুরে দাঁড়িয়ে আছেন, কারণ এটাই আপনার শক্তি। সেই শক্তি আপনার মধ্যে আছে যা ইউনিভার্স দিয়েছে। এটাই সেই মহাসামর্থ্য। ইউনিভার্স নিজেই আপনাকে কি কি মেসেজ দিচ্ছে তাহলে দেখে নিন। দেখুন, তারা দিনরাত ভেবেই কষ্ট পাচ্ছে যে আপনার শত্রুদের কথা বলছি, তারা ভাবছে যে এই অদৃশ্য শক্তি কী যা আপনাকে ধরে রেখেছে আর যার দ্বারা আপনি এত সফলতা পাচ্ছেন দিনের পর দিন। তারা কিন্তু ভীষণভাবে বিভ্রান্ত হয়ে পড়েছে, কারণ আপনি তাদের কাছে এখন এক মহারহস্য। আপনি তাদের কাছে রহস্য হয়ে গেছেন। তারা আপনাকে ভাঙার চেষ্টা করেছিল, তারা এখনই তাদের জালে নিজেরাই আটকা পড়ে যাচ্ছে। তাদের ছোড়া প্রতিটি তীর ফিরে এসে তাদের উপরেই আঘাত হানছে। তারা বারবার চেষ্টা করেছিল আপনাকে থামাতে, কিন্তু আপনি প্রতিবারই নিজের ঐশ্বরীয় শক্তিতে উঠে দাঁড়িয়েছেন, তাদের থেকে আরও ওপরে উঠে গেছেন। তাদের প্রতিটি ষড়যন্ত্র, প্রতিটি খেলা, প্রতিটি কৌশল এখন একে একে তাদের কাছেই প্রতিদান হয়ে ফিরে আসছে। আপনার আলো তাদের অন্ধকার করে দিয়েছে আর তাদের বিস্ময়ে চোখ ভরে উঠেছে। এখন তারা নিজেরাই বুঝতে পারছে যে, নিজেরাই নিজেদের মধ্যে আলোচনা করছে যে কীভাবে আপনি এতটা উজ্জ্বল হয়ে উঠতে পারেন দিনের পর দিন। আপনার আত্মবিশ্বাস এখন তাদের বুকের ওপর পাথরের মতো দৃঢ় হয়ে বসেছে। আর সবচেয়ে বড় কথা, আপনি কিন্তু শুরুতেই আছেন, মানে আসল খেলা এখন ধীরে ধীরে শুরু হতে যাচ্ছে। এই সময়টা কেবল আপনার জন্য। প্রতিটি দিক থেকে ইউনিভার্স আপনার জন্য দারুণ দারুণ সব সুযোগ টেনে আনছে। আপনি হলেন সেই মানুষ যে এক মুহূর্তে নিজের ভাগ্য পাল্টে দিতে পারে। ইউনিভার্সের শক্তি আপনার চারপাশে আছে, সেই শক্তি আপনাকে আগলে রেখেছে, আপনাকে অগ্রগতির দিকে এগিয়ে দিচ্ছে। আপনি এখন এমন একটি অধ্যায়ের মুখে দাঁড়িয়ে আছেন যা দেখলে সমগ্র ইউনিভার্সের লোক, বিশ্ববাসী হতবাক হয়ে যাবে। তবে আপনার চারপাশে এমন কিছু মুখ আছে যারা কিন্তু আপনার সাথে সামনাসামনি হেসে কথা বলছে ঠিকই, কিন্তু তাদের মনে আগুন জ্বলছে, কারণ তারা চাইছে আপনার দৃষ্টি বিভ্রান্ত হয়ে যাক, আপনি আর ওপরে উঠতে না পারেন, আপনার জীবনে উন্নতি না আসুক, তারা প্রস্তুত ভুল পথে আপনাকে প্ররোচিত করতে। ঝগড়া করছে, জটিলতা করছে, আবেগের ওঠানামায় তারা ফাঁসাতে চাইছে আপনাকে, কারণ তারা ভয় পাচ্ছে যে যেদিন আপনি পুরোপুরি নিজের দিকে ফোকাসে থাকবেন, সেই দিন আপনার লাইফ উন্নতিতে, অগ্রগতিতে ভরে উঠবে। তাই আপনি তাদের থেকে অনেক ওপরে উঠে যাবেন। এটাই তাদের ভয়, তাদের হিংসা। তাই যখন হঠাৎ রাগের ঢেউ উঠছে, হঠাৎ বিষণ্ণতা ঘিরে ধরছে, হঠাৎ উৎকণ্ঠা আপনাকে আশ্রয় করছে, আপনার সাথে কিন্তু বিগত কয়েকদিনে এইগুলোই হচ্ছে। মানে হঠাৎ করেই বিষণ্ণতা হচ্ছে, হঠাৎ করেই একটা উৎকণ্ঠা চলে আসছে, মন খারাপ হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন এগুলো সবই সংকেত, মানে তাদের নেগেটিভ এনার্জি আপনার উপর ভর করছে। তো এই বিষয়ে কিন্তু সাবধান থাকবেন। এগুলো হচ্ছে পরিবর্তনের আগে একটা এনার্জি বদলাচ্ছে এবং আপনাকে এই সময় স্থির থাকতে হবে। তবে আপনার পরবর্তী স্তরে আপনাকে দিব্য এনার্জির দিকে ঠেলে দেবেন ইউনিভার্স নিজে। আপনার পূর্ববর্তী অস্তিত্ব একটি নতুন মাত্রায় প্রবেশ করছে। এই প্রক্রিয়ায় কিছুটা অস্বস্তি আসা স্বাভাবিক, কিন্তু জিততে হলে কষ্টকে আলিঙ্গন করতেই হয়। যদি আপনি নিজের পথে দৃঢ় থাকেন তবে সেই পুরস্কার কিন্তু আপনি পাবেন, যা আপনি হয়তো কল্পনাতেও ভাবেননি। যেটা আগে আপনাকে ভেঙে ফেলতো, আজ সেটা আপনার জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। যে ভয় আপনাকে আগে থামাতো, আজ সেটাই আপনাকে দ্রুত গতিতে দৌড়াতে প্রেরণা দেয়। প্রতিটি পরাজয় আপনাকে এমনভাবে মজবুত করে দিয়েছে যে আর কোনো ঝড় আপনাকে ভাঙতে পারবে না। মানুষ আপনাকে দেখে কাতর হয়ে পড়ছে, তাদের হিংসা, তাদের অনিরাপত্তা, তাদের শান্তি কেড়ে নিয়েছে, যে তাদের চোখের সামনেই তাদের অপছন্দের একজন মানুষ কিভাবে এত উন্নতির পথে চলে যাচ্ছে। কিন্তু বাস্তবতা একটাই, এখন আপনাকে আর কেউ থামাতে পারবে না, কেউ আপনাকে নিচে নামাতে পারবে না। আপনি নিজেকে এক অভিভূত যোদ্ধায় রূপান্তরিত করেছেন। এখন আপনার প্রতিটি পদক্ষেপ থেকে নতুন আলো ঝরে পড়বে। ভাবুন তো, আগামী দিনগুলিতে আপনি কোন মঞ্চে দাঁড়াবেন? চারিদিকে করতালি, মানুষের গর্জন, সবাই শুধু আপনার নাম শুনলেই একেবারে উচ্ছ্বসিত হয়ে পড়বে। তারা আপনাকে দেখে অনুপ্রাণিত হবে। যারা এক সময় আপনাকে নিচু দেখাতে চেয়েছিল, এখন তারাই আপনার গল্প করবে যে তা এ এমন ছিল, অমন ছিল, বা আমার বন্ধু এরকম ছিল, আমার আত্মীয় এরকম ছিল। মানে তারা আপনাকে নিচু দেখাতে চেয়েছিল, কিন্তু এখন আপনি এমন স্তরে পৌঁছে গেছেন যে তারা আপনার নাম করে নিজেরাই বাহবা নিতে চাইবে। তারা আপনাকে একটা উদাহরণ হিসাবে ব্যবহার করবে। মিলিয়ে নেবেন, আজ তারা সেই ভিড়ে দাঁড়িয়েই আপনার জন্য করতালি তুলবে। এই বিজয় হঠাৎ নয়, এই বিজয় হচ্ছে আপনার প্রতিটি ছোট ছোট সিদ্ধান্ত, প্রতিটি রাতের পরিশ্রম, প্রতিটি চোখ ভেজানো মুহূর্তের ফল।
সেগুলো ইউনিভার্স শুনেছে, যে কষ্ট আপনি এতদিন করেছেন। ইউনিভার্স তাই এই গল্প আপনার জন্য আগে থেকেই লিখে রেখেছিল। কতবার আপনার কাছে সংকেত এসেছে, বারবার হয়তোবা আপনি একই সংখ্যা দেখেছেন, যেমন 111, 333, 999 এরকম কিছু, কিন্তু হঠাৎ হৃদয় শক্ত অনুভূত হয়েছে। সবই কিন্তু ছিল একটা ইঙ্গিত যে আপনার গন্তব্য ঠিক সামনে। এখন তাই ভীত হওয়ার কোনো কারণ নেই, শুধু এগিয়ে যান আর পরিশ্রম করে যান এবং সেই শক্তির উপর ভরসা রাখুন যা আপনার চারপাশে আপনাকে ঘিরে রেখেছে সুরক্ষা কবচের মতন। সেই শক্তি যা আপনাকে কখনো একা ছেড়ে দেবে না। ভয় পাবেন না। যখন আপনি ভেঙে পড়বেন, ভিতরে ভয় আসবে, তখন সেই ইউনিভার্সই কিন্তু আপনাকে ভরসা যোগাবে। যখন ক্লান্ত মনে হবে নিজেকে, তখন সেই শক্তিই আপনাকে ভরসা যোগাবে। এই নতুন অধ্যায় কোনো ছোট পরিবর্তন নয়, এটা সেই পূর্ণ রূপান্তর। সেই আগের মানুষটি এখন আপনি আর থাকবেন না। এক নতুন পরিচয়, নতুন শক্তি, নতুন দীপ্তির সঙ্গে আপনি এক নয়, দুর্বার গতিতে বারবার এগিয়ে যাবেন। আপনার প্রতিটি দুর্বলতা আজ আপনার শক্তিতে পরিণত হবে। যা আগে ভাঙত তা আজ আপনার রক্ষা কবচ হবে। মানে আপনার আগের ভয়গুলো, টেনশানগুলো ভাঙতে শুরু করেছে। আপনি সেই সব থেকে বের হওয়া শুরু করেছেন। এখন মানুষ আপনাকে দেখে কেবল হিংসা নয়, অজান্তে নির্দিষ্ট ক্ষমতা ও সম্মানও দেখায়। মানে তারা অজান্তেই আপনাকে সম্মান দেখানো শুরু করেছে। আর জানেন তো, হিংসা ভালো, কিন্তু হাসা ভালো নয়। তারা বুঝতে পারছে আপনার পরিশ্রম এক শিল্প কৌশলী তৈরি করেছে। আপনার পদক্ষেপ যেখানে স্থির, তা আর কোনো মানদণ্ডেই ছোট হওয়ার নয়। তারা যেন শব্দ হারিয়ে ফেলেছে। তাদের চোখ শুধু বলে যাচ্ছে, হয়তো তারা আপনাকে দুর্বল ভাবত, আপনাকে একেবারে অপদস্থ করতে চাইতো, ছোট করতে চাইতো, কিন্তু এখন তাদের চোখেই আপনি অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন। এখন সুযোগের ঝর্ণাধারা আর হঠাৎ নয়, এটা সুসংগঠিতভাবে আপনার জীবনে আসছে। মানে একের পর এক সুযোগ আপনি পেতে চলেছেন এবং খুব শীঘ্রই, মাত্র কয়েকদিনের মাঝেই, হতে পারে সেটি দুদিন বা 5 দিন, আপনি কিন্তু একটা দারুণ খবর পাবেন। আগে ছোট সংকেতগুলো ছিল, আজ সেই সংকেতগুলো আপনার জন্য বড় দরজা খুলে দিচ্ছে। কখনো সেটা একটা পরিচয় রূপে আসতে পারে, কখনো হৃদয় ঝিলমিল করে উঠতে পারে। আপনি দুটোই ধরতে পারেন। আপনি আপনার সিচুয়েশান যত নিজে এক সংকেতকে অনুভব করে তৈরি করবেন, তত সেই সিচুয়েশানে আপনি এগিয়ে যাবেন। এটা আপনার জন্যই সংকেত। আপনি তখন মহাবিশ্বের ভাষা আস্তে আস্তে বুঝতে সক্ষম হবেন। এই সংকেতগুলো ধরতে পারলেই কিন্তু সব পাল্টে যাবে। আপনার আত্মা আর সহ্য করবে না, আপনি কে আর নিজেকে ছোট করে দেখাতে পারবেন না। তাই যখন কেউ আপনাকে নিজের দিকে টানতে চেষ্টা করবে, আপনার ভেতরের সেই রক্ষা কবচটি স্বতঃস্ফূর্তভাবে আওয়াজ তুলবে। আপনি বুঝতে পারবেন সে থাকবে নরম মুডে, কিন্তু ভেতরটা লোহার মতো।
তার দৃঢ় পৃষ্ঠে থাকবে সেই মিষ্টি হাসি, সেই জানাবে যে আপনি আর যন্ত্রণা গ্রহণ করবেন না, যে যন্ত্রণা আপনি এতদিন গ্রহণ করেছেন, কিন্তু তাকে আপনার সেই পরিচয়, সেই ইনস্টিটিউশন আর বানাতে দেবেন না। যেসব মানুষ আপনার বিরুদ্ধে চক্রান্ত ষড়যন্ত্র করেছিল, তারা এখনই তাদের ফাঁদে জড়িয়ে গেছে। মানে তাদের কর্মফল তারা ভীষণভাবে এখন ভোগ করছে। তাদের পরিকল্পনা ব্যর্থ হয়ে পড়েছে, ভেঙে পড়েছে। এটি কোনো জাদু নয়, এটি নিয়ম, মহাবিশ্বের একটা অমোঘ নিয়ম। যখন আপনি আপনার সত্যের দিকে দাঁড়ান, প্রতিপক্ষ তখন নিজের বশীভূত হয়ে নিজের প্রবণতাতেই আটকে পড়ে। কারণ তারা তো স্বভাব চেঞ্জ করতে পারে না, এই স্বভাব তাদের নাক পাশে জড়িয়ে ফেলে, আর সেই পাপের ফল তাদের ভোগ করতেই হয়। তাদের ঘৃণা মানে তোমার প্রতিটি, তাদের যে অতটা ঘৃণা করেছে ঠিক ততটাই ঘৃণা ইউনিভার্স তাদের করে, তাদের ওপরেই ফিরে যায়। আপনি হয়তো এই উল্টো প্রভাব আগে অচেনাভাবে দেখেছেন, বুঝতে পারেননি। আজ এটাকে গ্রহণ করুন। আপনার জন্য এখন সব সহজ হয়ে গেছে। এখন আপনার গতি ধৈর্য ধারণ করেছে, ধীর নয় বরং বুদ্ধিমত্তার সাথে। আর সেই গতি দূরত্ব জয় করে এবং আপনার কাজকে আরও সহজ করে দিচ্ছে। এর কাজ হচ্ছে কোনো ব্যাখ্যা করা নয়, আপনার কাজ হলো বিশ্বাসটাকে শুধু ধরে রাখা নিজের ওপর আর ইউনিভার্সের সেই ঐশ্বরিক শক্তির উপর, মানে সৃষ্টিকর্তার অদৃশ্য শক্তির উপর, যা সব সময় আপনাকে চারপাশ থেকে আগলে রেখেছে আর সেই নাকপাশ থেকে রক্ষা করে চলেছে। সেই লক্ষ্যে যা আপনার ভিতর থেকে জেগে উঠেছে, এই যাত্রায় আপনি একা নন। কিছু মানুষ যারা আপনার পাশে আছে, একটি হাসি দিয়ে হোক, সঠিক পরামর্শ দিয়ে হোক, বা এমন কেউ আছে যে আপনাকে, যার সাথে কথা বললে আপনার মন ভালো হয়ে যাচ্ছে, সেই মানুষটি কিন্তু আপনার পাশে সবসময় থাকে, আপনার পথকে সহজ করছে। তাকে চিনে নিন, তাকে সম্মান করুন। হতে পারে সে আপনার মা বাবা, হতে পারে কোনো বন্ধু। আপনি নিজের মনকে প্রশ্ন করুন, এই যে খারাপ কষ্টগুলো আপনাকে এই মানুষগুলো দিয়েছে, আর আপনার পাশে কিন্তু তখন এই ভালো মানুষগুলো বন্ধু হিসাবে ছিল, তাদের চিনে নিন, সম্মান করুন। তাদের বোঝা মানে তাদের যে নেগেটিভ এনার্জি, তাদের নেগেটিভ কোনো কথা না শোনা, তাদেরকে পজিটিভ কিছু বললে সান্ত্বনা দিও। কারণ নেগেটিভ এনার্জি এখন শোনা মানে নিজেরই কাঁধে ভার নেওয়া। কারণ এই যাত্রা আপনারই। আপনার ভেতরের এনার্জি এখন এত তীব্র হয়ে গেছে যে কখনো কখনো আপনি নিজেই বোঝেন না যে কোন শব্দটি আপনার, কোনটি মহাবিশ্বের। এখন একটি অভ্যাস তৈরি করুন। প্রতিদিন সকালবেলা অ্যাটলিস্ট 2 মিনিট বসুন, চোখ বন্ধ করে আপনার অন্তরের কণ্ঠস্বরকে শুনুন। সেই কণ্ঠ যা আপনার পরবর্তী পদক্ষেপের মানচিত্র বদলে দেবে, যেটা আপনাকে পরবর্তী দিনে এগোতে সাহায্য করবে, কোনোভাবে আপনার রাস্তা নির্ধারণ করবে।
ইউনিভার্স সব সময় ভয় সৃষ্টি করে, কিন্তু মনে রাখবেন ভয় আর উত্তেজনার মধ্যে একটা পার্থক্য থাকে। আপনাকে বুঝতে হবে আপনি কতবার সেই ভয়কে নিজের জ্বালানিতে বদলে দিতে পেরেছেন। ভয়কে জ্বালানি বানালে সে আপনার গতিকে আরও তীব্র করবে। এটাই কিন্তু প্রকৃতপক্ষে ভাবনাগুলোকে নিয়ন্ত্রণ করে। আপনি যে শক্তিতে এখন রূপান্তরিত হয়েছেন, এখন আপনি একটা বিশেষ বার্তা অনুভব করার সুযোগ পাবেন। বাহ্যিক পুরস্কার নয়, সেটা কিন্তু আসতে পারে দারুণ সুখবর হিসাবে, বাড়ি করার, ফ্ল্যাট কেনার চিন্তা হিসাবে, বা সেই চিন্তাটা সফল হবে যা আপনি বহুদিন ধরে নিজের মনে মনে চেয়েছেন। কিন্তু আসল পুরস্কার হবে আপনার আত্মার বিস্তার, আত্মার জাগরণ। এটা একটা আত্মিক তৃপ্তি, সবচেয়ে বড় তৃপ্তি। মানে ধন সম্পদের চেয়েও কিন্তু আত্মার তৃপ্তিটাই দিন শেষে বড়। আপনি দেখবেন আপনার নিদ্রার ধরন বদলে যাবে। শুধু স্বপ্ন নয়, আপনার জাগ্রত জীবনও বদলে যাবে। আপনার পরিশ্রমের প্রভাব শুধু আপনার জীবনে সীমাবদ্ধ থাকবে না, তা ছড়িয়ে পড়বে আশেপাশে। আপনার পরিবার, সঙ্গী যারা চুপচাপ আপনার জন্য প্রার্থনা করেছে, আপনার পাশে থেকেছে, তারাও আপনার এই সাফল্যের ফল পাবে। তারা আপনার সাফল্যে অনুপ্রাণিত হবে। তাদের বিশ্বাস আপনার পরিশ্রমে মজবুত হবে। তারা নিজেরাও তাদের স্বপ্নের দিকে এগোবে। এটি একটি চেন রিয়াকশান, একটি আলো থেকে আর এক আলোর জন্ম নেয়া। তবে সতর্ক থাকবেন। এই সতর্ক থাকা মানে কাউকে সন্দেহ করা নয়, বরং বুদ্ধিমত্তা। যারা আপনাকে ভ্রান্ত করতে চেয়েছিল তারা কিন্তু সূক্ষ্ম কৌশল নেবে এখন। মিথ্যা কাহিনী জড়াতে চাইবে আপনাকে, আপনার শত্রুদের কথা বলছি, মানসিকভাবে ক্লান্ত করার চেষ্টা করবে যাতে আপনি আপনার ফোকাসটা হারিয়ে ফেলেন। কিন্তু ফোকাস হারালে চলবে না। যখনই অন্তরে দ্বিধা জাগবে থেমে যাবেন, নিজেকে প্রশ্ন করবেন, এটা কি ঠিক? এটা কি আপনার লক্ষ্যের সাথে রেজোনেট করছে? যদি না হয়, আপনার মনটা যদি তখন অস্থির হয়ে পড়ে, তখন সেই চিন্তাটাকে ছেড়ে দিন, সেটাকে let go করতে দিন। শক্তি কোথায় সঞ্চয় করবেন সেটা বুদ্ধিমত্তার সাথে চিন্তা করুন। যারা আপনার মতো হওয়ার চেষ্টা করছে তাদের অবহেলা করবেন না। মানে যারা আপনার পাশে থাকছে, আপনার কাছ থেকে পরামর্শ নিতে চাইছে বা আপনার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে কিছু শিখতে চাইছে, তারা বুঝতে পারছে যে এই মানুষটি তাদেরকে হেল্প করতে পারবে, তাই তাদেরকে যথাযথ পরামর্শ দিন, তাদের সহায়তা করুন। আপনার চারপাশের পজিটিভ ভাইবস গড়ে উঠবে। সফলতার আরেকটি সহজ ধাপ হচ্ছে সবাইকে সঙ্গে নিয়ে এগিয়ে যাওয়া, মনে ইতিবাচকতা রাখা, হিংসাকে ত্যাগ করা, তাদের সাথে থাকা যাদের সাহায্যের প্রয়োজন। কারণ ইউনিভার্সের ল অনুযায়ী এই পৃথিবীতে তুমি যত ভালো কিছু দেবে তার দ্বিগুণ তুমি আশীর্বাদ রূপে ইউনিভার্সের থেকে আকর্ষণ করতে পারবে। বন্ধুরা, যদি এই বার্তাটায় আপনি বিশ্বাসী হন তাহলে অবশ্যই মনকে ইতিবাচক রেখে কমেন্টে লিখবেন thank you universe.